আসসালামু আলাইকুম, আমি MOHSIN ABID top fly travels থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটিতে। যাদের মূলত মালয়েশিয়াতে যাওয়ার আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরেই চাচ্ছেন যে এশিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর যে দেশটি ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে মানুষ যেখানে মালয়েশিয়াতে পাড়ি জমায়, এমন একটি দেশ না দেখলেই নয়, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি আমরা Top Fly travels কিন্তু মালয়েশিয়ার ভিসা অহরহ করে যাচ্ছি। তারই প্রমাণস্বরূপ যদি আপনাদেরকে কিছু ফাইল দেখাই, যেমন আমার হাতে বেশ কয়েকটি ফাইল আছে, এই সবগুলো ফাইলেরই কিন্তু মালয়েশিয়া ভিসা আমরা এক এক করে সাবমিট করেছি মূলত। এবং দেখেন প্রত্যেকটি ব্যক্তি কিন্তু আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ ভিসাগুলো কনফার্ম করেছে। একটা একটা করে আমি একটু দেখাচ্ছি ভিসাগুলো। তো এই ভিসাগুলো কিন্তু আসলে খুব বেশি দিন সময় লাগেনি, আপনারা জেনে থাকবেন হয়তোবা মালয়েশিয়া ইতিহাসের সর্বোচ্চ ভিসা রেশিও এই মুহূর্ত বাংলাদেশের জন্য সেট করেছে, যারই ফলস্বরূপ সবাই কিন্তু খুব সহজেই ভিসা পাচ্ছে। সো আপনাদেরও যদি আসলে এরকম কোনো ধরনের মালয়েশিয়াতে যাওয়ার কোনো প্ল্যান থাকে, তাহলে আমি বলবো আর দেরি না করে এখনই মোক্ষম সময়, যখন আপনারা মালয়েশিয়ার জন্য ফাইল সাবমিট করতে পারবেন এবং 3 থেকে 4 কার্যদিবসেই কিন্তু আমরা মালয়েশিয়ার ভিসাগুলো এই মুহূর্তে পেয়ে থাকছি। অনেকেই আপনারা জানতে চান যে মালয়েশিয়া যেতে হলে আমার আসলে কী কী ডকুমেন্টস প্রয়োজন। আমি সর্বপ্রথম বলবো যে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি প্রয়োজন, যেটাতে আমরা বলে থাকি 80,000 থেকে 1 লক্ষ টাকা থাকলে ভালো, যদি সিঙ্গেল পার্সন হয়ে থাকেন। আর ফ্যামিলি হলে আসলে প্রতিজনের জন্য আপনি আসলে 40 থেকে 50,000 টাকা এক্সট্রা দেখাবেন। সো আর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে কিন্তু মাত্র 3টা কাগজ লাগবে, আপনার ট্রেড লাইসেন্স, আপনার কোম্পানি প্যাড এবং ভিজিটিং কার্ড। চাকরি করে থাকলেও কিন্তু আপনার প্রয়োজন পড়ছে office ID card, visiting card, NOC, salary সার্টিফিকেটটা দিলেও ভালো হয়। এর বাইরে কিন্তু আসলে আর কোনো ডকুমেন্টস লাগছে না। সো এত যখন সহজ নিয়মাবলী, তেমন কোনো ডকুমেন্টসেরই আসলে প্রয়োজন পড়ছে না, তাহলে কেন আপনার একটি মালয়েশিয়া ভিসা থাকবে না? সো দর্শক, আপনাদের যাদের মালয়েশিয়ার ভিসা দরকার, আপনি কোনো রকম সংকোচ ছাড়া আমাদের নিচের দেওয়া হটলাইন নাম্বারে ফোন করতে পারেন, অথবা আপনি আমাদের সরাসরি যমুনা ফিউচার পার্কের লেভেল 2 অফিসে চলে আসতে পারেন। আজ এ পর্যন্তই, সবার জন্য অনেক বেশি শুভকামনা। সালামু আলাইকুম।